বেকারত্বে মানুষ কাঁদে, অন্তরে নেই সুখ। আমজনতার জীবন জুড়ে বেশিরভাগই দুঃখ। সবাই বলে দেশটা নাকি ডিজে বাংলাদেশ, অথচ এই দেশের মাঝে শূন্যতার নাই শেষ। বলেন কথা ঠিক না? রাস্তাঘাটে চলতে গেলে জ্যামজটের ভয়, ধুলোবালির আবর্জনায় জীবন যাপন ক্ষয়। বেকারত্বে মানুষ কাঁদে, অন্তরে নেই সুখ। আমজনতার জীবন জুড়ে বেশিরভাগই দুঃখ। খাদ্য পণ্যের কথা নিয়ে কি আর বলবো ভাই, ফরমালিনে রঙিন সবই, ভালো খাবার নাই। দ্রব্যমূল্যের বাজার গরম, কি যে করি হায়, বর্তমানের এই সময়ে বাঁচা বড়ই দায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি সাদির হুসাইন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি আপনার একটু ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।